বরিশালের তালুকদারহাটপুর এলাকার মহাসড়কের পাশে পলিথিনে মোড়ানো অবস্থায় এক নারীকে জীবিত উদ্ধার করেছে পুলিশ। রোববার সকালে স্থানীয় ব্যবসায়ীরা রাস্তার পাশে অস্বাভাবিক কিছু দেখতে পেয়ে এগিয়ে গেলে তারা দেখতে পায় এক নারী হাত পা অবস্থায় পড়ে আছেন। তার সারা শরীর এসিড গেছে। তাৎক্ষণিকভাবে তারা পুলিশে খবর দিলে বরিশাল মেট্রোপলিটন পুলিশের বন্দর থানা থেকে একটি টিম ঘটনাস্থলে পৌঁছে তাকে উদ্ধার করে শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের ওসিসিতে ভর্তি করে। চিকিৎসকরা জানিয়েছে, মাঝবয়সী ওই নারীর শরীরের বিভিন্ন অংশ অ্যাসিডে মারাত্মকভাবে হয়েছে। তার অবস্থা গুরুতর হলেও চিকিৎসা এখনও চলছে। বন্দর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রাকিবুল ইসলাম জানান, এখন পর্যন্ত তার পরিচয় শনাক্ত হয়নি। প্রাথমিকভাবে এটিকে পরিকল্পিতভাবে ফেলে দেয়া বলে ধারণা করা হচ্ছে। বিষয়টিকে গুরুত্ব সহকারে খতিয়ে দেখা হচ্ছে এবং তদন্তের অগ্রগতি পরবর্তীতে জানানো হবে। এই নির্মম ঘটনার খবরে ওই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।